আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাকে SMS দিচ্ছেন, ফোন দিচ্ছেন, ভাই আমাদের হাটশেরপুর যমুনা এক্সপ্রেস বালাসী ঘাট গাইবান্ধা খেলতে গিয়েছে, সেখানকার রেজাল্টের কী খবর? প্রথম রাউন্ডে শেরে বাংলার সাথে প্রথম টানে হাটশেরপুর যমুনা এক্সপ্রেস নৌকাটি ব্যাপক ব্যবধানে জয়লাভ করে। আপনারা দেখতেই পারবেন এই ভিডিওর মাধ্যমে।
যমুনা! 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 যমুনা!
পরিশেষে হাটশেরপুর যমুনা এক্সপ্রেস জয়লাভ করলো।